ফু দাও।
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
Magic candle.
Orisha, Orisha. আজকের
Hi hi guys, welcome to channel. আজকে আমার অ্যানিভার্সারি, আজকে আমার কি
আচ্ছা গুড ইভিনিং।
Happy mother day.
আচ্ছা গুবি গুড ইভিনিং। আর নাতনির জন্য আমি কিছু আর বলতে পারছি না, সব উলট পালট হয়ে যাচ্ছে। তো আমার হাজব্যান্ড আর আমি আছি, নাতনি আছে। তো আমার আর আমার আর আমার হাজব্যান্ডের আজকে বিশেষ দিন, চল্লিশতম হ্যাপি অ্যানিভার্সারি। ওদিকে নাতনিকে বল, নাতনি খেপে যাবে বলে আমি একটু এদিকে আসছি। তো সন্ধ্যাবেলায় একটা ছোট্ট অনুষ্ঠান হচ্ছে, বাইরে বেরোতে চেয়েছিলাম কিন্তু বেরোনো হলো না এই কারণে,
আমাকে
ওয়েদার ভালো না, তাই তো
যাও যাও যাও,
ওয়েদার একদম ভালো না। আমাদের আজকে বাইরে যাওয়ারই কথা ছিল, আমি হাজব্যান্ড, ছেলে, পায়েল, পায়েলেরই ইচ্ছা তাই না, যে আমরা বাইরেই খাওয়া দাওয়া করবো আজকে রাত্রিটা, মানে ডিনার আজকে বাইরেই করব, এরকমই আজকে আমাদের ইচ্ছা ছিল। কিন্তু ওয়েদার খুব খারাপ। আমি লাস্টে তোমাদের একটুখানি আকাশটা দেখিয়ে দেবো ওয়েদারটা কীরকম, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো ভীষণ হাওয়া দিচ্ছে। তো এর মধ্যে আমি অরিশাকে নিয়ে বেরোলাম না, বেরোলে পরে অসুবিধা হয়ে যেতে পারে। দেখো আমি সবার সাজ দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, গুড ইভিনিং সবাইকে বলছি।
আমাকে দেখো আমার সাজ।
তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
Hi guys, welcome to channel.
ওর তো চোখ অপারেশন হয়েছে, যার জন্য ও এক Happy mother's day আজকে না গো, আজকে না, এরপরে
R হ্যাপি mother's day. না এমনি কেকটা হচ্ছে না ওই জন্য।
হ্যাপি মাদার্স ডে মানে এরপরে, কিন্তু এই ভিডিওটা আমি আগেই দেবো, মাদার্স ডেটা হয়তো পরে যাবে। যাই হোক, সন্ধ্যাটা একটু তোমাদের সামনে আসলাম। এরপরে কেক কাটার অনুষ্ঠান হবে এবং রাত্রে আমরা ডিনারের ব্যবস্থা করেছি বাড়িতেই। তুমি কিছু বলো, বন্ধুদের কিছু বলো না তো দাদাকে বলতে বল।
জানো আজকে আমার আজকে আমার হ্যাপি মাদার্স ডে আমার।
আচ্ছা, তোমার হ্যাপি মাদার্স ডে। আচ্ছা, সবাই সাজুগুজু করেছে, সবাই আসছে।
বাবা আসো আসো, তোমাকেও তো ভিডিও করবে।
তোমা তোমাকে বলতে বলছি কিছু কিছু বলবে না?
কি আর বলবো।
এইভাবে তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হ্যাপি বিবাহ বার্ষিকী আমাদের চল্লিশ বছর পূর্ত হলো।
একটা কিছু কথা বলো না। না, এটা তোমার না, তুমি হ্যাপি মাদার্স ডে বলবে।
আমরা বলতে পারবো না, বুঝতে পেরেছো? আমাদের কিছু আমরা বলতে পারবো না, এই বাড়িতে যা কিছু হবে অরিশার। তো অরিশাকে ওটাই বলেছি, হ্যাঁ মাদার্স ডে, এটাই বলে আমরা ভিডিওটা করছি, না হলে অরিশা প্রচণ্ড রাগ করবে। তো দাঁড়াও, তোমরা দাঁড়াও একটু। তাও দেখো গরম কি, অরিশা ব্যস্ত হয়ে গেছে কখন কেক কাটা হবে, তাই তো? ওদিকে মা কেক মানে পায়েল কেকের ব্যবস্থা করছে। চলো আসছে কেক, সঙ্গে থাকো। আচ্ছা অরিশা,
ব্যাস।
এটা রাখো এখানটা,
এই যে এই যে কেক।
না, এটা আমার, আমি মাম্মা, এটা আমার পাপা।
হাতটা সরাও
আচ্ছা,
পাপা মাম্মা।
বাবা, হাতটা সরাও।
বাবা তো না
এই যে আমাদের কেক, হ্যাপি।
মা আমি
তাড়াতাড়ি মোমবাতি নেওয়া, মোমবাতি গোলা গোলা শেষ হয়ে যাবে।
হুম, চলো তাড়াতাড়ি কাটো।
কাটো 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 কাটো।
দাঁড়া, না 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 না,
দাঁড়া দাঁড়া, সবাইকে নিয়ে কাটি।
ফু দাও, ফু দাও,
দাঁড়াও, তুমি তো সোজা আছো, ভালো মায়েরটাই ভালো আসছে আমারটার থেকে।
গলে গেছে
ফু দাও,
ফটো তুলো,
পুরো ক্যান্ডেল গলে।
ফু দাও,
নে পায়ে ধরো, তুমিও ধরো।
হাত ধরো, হাত ধরো সবাই মিলে।
হ্যাঁ ধরো।
ফু দাও, ফু দাও,
আমার হ্যাপি বার্থডে।
Happy anniversary.
ফু দাও,
আমার
ফুদা ফুদা ফুদা, হ্যাঁ এই তো।
তুমি কেন বলে
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা নে, কাট
হ্যাঁ
না না এটা কাটো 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 তাড়াতাড়ি কাটো কাটো, কাঁদে না বাবা,
কাট কাট, কাটো কাটো কাটো।
কাটো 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 কাটো।
স্মাইল।
আচ্ছা কাটো কাটো,
আচ্ছা ঠিক আছে।
আর এই যে তুলছো,
ফু দাও।
হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও।
তাহলে দাও তাহলে দাও।
Magic candle.
Orisha Orisha, হাতে তালি দাও। ওরে বাবা, নাও নাও।
হ্যাঁ
আচ্ছা অরিশা, অরিশা, আমাদের সম্বন্ধে কিছু বলা যাবে না গো, কিছু বলা যাবে না।
আরিশা একটু খাইয়ে দাও, বাবা একটু খাইয়ে দাও।
বাড়িতে বাড়িতে যতগুলো অ্যানিভার্সারি হবে,
তোমাকে খাইয়ে দাও, খাইয়ে দাও, তোমাকে খাইয়ে দিই। আচ্ছা তোমাকে খাইয়ে দিই, দাঁড়াও, আগে তোমাকে খাওয়াই আমরা।
আগে কুকলুকে খাও, আগে কুকলু।
হ্যাঁ
না খাও।
হ্যাঁ এই তো
এই ওরে বাবা, অরিশাকে খাইয়ে দিলাম।
তুমি খাই দাও বাবু ঠাম্মিয়া দাদাকে,
দাঁড়া দাঁড়াও, তুমি ওকে ধরো, ধরো, দাদা দাদাকে খাইয়ে দাও।
এটা কেটে যাচ্ছে।
দাদা এরকম করে, এরকম করে ধরো, হ্যাঁ এরকম করে দাদাকে খাইয়ে দাও। দাদাকে আমি একটু খাইয়ে দিই, আমি একটু খাইয়ে দিই। আচ্ছা খাওয়াবো না, আচ্ছা আমরা খাওয়াতে পারবো না গো।
দুজনে মিলে খাওয়াও।
না আচ্ছা
না
বা দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো।
ঠিক আছে বাহ,
ঠিক আছে, না না ঠিক আছে, তুমি আমাদের খাও।
ঠাম্মিকে খাই দাও।
আমি খাই দাও, ওটা আনন্দ পায়।
না না না, ও বাচ্চা তো, না।
খাও,
না না
আচ্ছা ঠিক আছে, এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
খাই দাও।
এ
এবার তোমাকে আমরা খাওয়াবো।
হুম, তোমাকে না, ওকে খাইয়েছি
হ্যাঁ এবার কুকলুকে খাওয়াবে।
খেয়েছো?
তাই কুকলুকে খাওয়ানো হয়ে গেছে।
এবার আমি একটু খাওয়া, একটু দাও।
বাবু। আমি একটু দাদাকে খাইয়ে দিই।
না, আমি খাবো
না না তুমি তো খাইয়েছো, সবাই মিলে।
আচ্ছা তুমি খাইয়েছো।
দে বাবাকে
বেশি আ করে এই পড়ে গেছে।
পায়েল এটা নিয়ে নে।
ঠিক
খাওয়া।
আচ্ছা না না না, কিছু করার
আছে খাও।
হুম না খাওয়াই না।
নেই, কিছু করার নেই।
মামা আসো আসো,
হ্যাঁ
তুমি আমাকে একটু খাও।
আচ্ছা
আমার হাতে আছে।
হ্যাঁ তাই না?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমাকে একটু দাদা একটু খাওয়া, একটু দাদা খাওয়া।
আরে হয়ে গেছে।
এই যে এই
একটু খাও, একটু
কিছু করার নেই, আমাদের এইভাবে সব ম্যানেজ করতে হয়। আমরা এইভাবে অনুষ্ঠান করি, সব অনুষ্ঠান আমাদের অরিশা,
টেকনিক।
আচ্ছা একটু দাঁড়া, আমার ফটো তুলে নি।
সব অনুষ্ঠান আমাদের অরিশা।
বলে গেছে।
একটু তাকাও বাবা।
তুমি এদিকে সরে আসো, হাতটা নামো।
দাঁড়া, বাবাইকে খাওয়াবে, বাবাইকে খাওয়াবে।
যা তোকে
এটা একটু শান্তিতে হয়েছে,
হ্যাঁ গো,
ব্যাকগ্রাউন্ডের সিনটা অন্যরকম।
আমাকে একটু দেখাও না।
আর এই যে এ এখানে খাচ্ছে বসে।
এদিকে
নাহলে উপায় নেই, নাহলে উপায় দেখা, নাহলে উপায় নেই।
নে।
হ্যাপি অ্যানিভার্সারি আমরা বলতে পারবো না।
Happy anniversary, happy anniversary.
Thank you, thank you, thank you, thank you
Thank you, thank you so
আমাদের plan
Happy anniversary.
much,
আমাদের প্ল্যান অন্যরকম ছিল, কিন্তু বৃষ্টির জন্য ঘরে সেলিব্রেট করা হলো।
thank you so much.
ঘরেই হলো, সব সাজুগুজু করে যাই হোক আমরা করলাম।
আমাকে একটু বলো হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি ওকেও সব বলতে হবে, কিছু করার নেই।
বলো না।
এই তো বললাম তো, তো মানেটা জানো তো।
আর একটু।
আর ফটো তুলে দাও না।
আর ফটো তোল, ফটো তোল।
হুম, তাকা তাকা তাকা।
এই দাঁড়া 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 দাঁড়া, টুলটা দিই কি করে
না তো না, ওখানে দাঁড়া।
হুম, না না, আসছে আসছে।
এ না আসবে না, আসবে না।
এই।
এই যে অরিশা, অরিশার আর আমার ড্রেস এক হয়ে গেছে, পিঙ্ক পিঙ্ক।
হ্যাঁ, সেম সেম পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে।
তো যাই হোক, কেক কাটার অনুষ্ঠান তো একটু হলো। তো সবই তো আমাদের চুপি চুপি এইভাবে করতে হয়, অরিশা বুঝতেই পারছো, সব চুপি চুপি করতে হয়। তার কী কী খাওয়ার মেনু সেসব দেখিয়ে দিচ্ছি, মানে আমাদের ডিনার কি হচ্ছে সেটা দেখাচ্ছি, দাঁড়াও।
তাই তো, সেটাই তো হয় না।
দাঁড়াও।
এটা হলো,
এটা হলো ফ্রাইড রাইস, এটা হলো পনির, এটা হলো নান,
এইটা হলো পনির, চিলি পনির, আর এটা হলো
চিলি পনির,
Fried rice,
fried Rice, এটা পনির।
fried rice. এটা কি শাহি পনির?
শাহি শাহি পনির।
আচ্ছা, পনির দু রকম এসছে,
হ্যাঁ, বাবি ইয়ে দিয়ে খাবে
আমি
একটা চিলি
নান,
শাহি পুরি খাবো।
পনির আর শাহি পনির, আর এদিকে হলো বাটার নান।
বাটার নান।
এই হলো মেনু,
আমি সব থেকে ফেভারিট এটা পাই, মানে শাহি পুরি খেয়ে দেখি।
এই হলো মেনু। হ্যাঁ, তুমি কি খাবে? তুমি কি খাবে? এ বাবা, শাহি পনির।
এটা
পায়েলকে দেখিয়ে দিই।
আমি শাহি পুরি
পায়েল এবার কিছু বক্তব্য রাখ, কিছু বক্তব্য রাখো, কিছু বক্তব্য রাখবে না?
ডিম খেয়ে দেখি তো।
না, ও তো বাড়িতে এগুলো খাওয়া হবে, দেরি আছে এখনো খাওয়ার।
আমারও আমারও দেখো না,
সেই জন্য ভিডিওটা আমি এখনই করে নিচ্ছি।
আমাদের অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল, বৃষ্টি সব ভেস্তে দিয়েছে।
দেখো নাম্বার।
হ্যাঁ দেখো অরিশার, দেখো অরিশা কীরকম জেলাস, আমাদের দুজনকে একসাথে ভিডিও করতে দেবে না, দেখেছো?
এই তো, এই এই তো এখন।
চল্লিশটা বছর কীরকম কাটালাম, ঝাল মিষ্টি কি, তাই তো?
না।
চল্লিশটা বছর কীরকম কাটলো সেটাই বলছি। দেখেছো? ভিডিও শেষ করবো কি করে? চলো আমি আগে ওপরে তোমাদের আকাশটা দেখিয়ে দিই, দেখিয়ে তারপর ভিডিও এন্ড করবো, ভিডিও এন্ড করবো।
চল্লিশটা বছর ভালো কাটলো?
হ্যাঁ, ওই সুখ দুঃখ
ভালো কাটলো? কি ঝাল মিষ্টি, সুখ দুঃখ, ঝাল মিষ্টি টক সব নিয়ে চল্লিশটা বছর কেটে গেল, তাই না?
নিয়েই সব এইভাবেই চলবে আর হ্যাঁ,
এইভাবেই চলবে, বাকি বাকি দিনগুলো যেন আরও সুন্দরভাবে যায়, তাই তো?
বাকি জীবনগুলো তাই।
অন্তত সুস্থ থাকি, তাই না?
হ্যাঁ, ওটা
সুস্থ থাকি।
ওটা
চলো, আকাশ দেখো, আকাশের অবস্থা পুরো মেঘ, হ্যাঁ পুরো সাহস পাইনি।
আর এটা দেখো না,
কি এই যে এত মেঘ, এই জন্য সাহস পেলাম না।
আগে এটা দেখো, এটা।
দাঁড়াও দাঁড়াও, বৃষ্টি যদি হয় ওই জন্য আর বেরোলাম না।
আর বৃষ্টি তো দেখো না, মেঘ চলে,
কৃষ্ণ ঠামির বাড়ি?
দেখো
হ্যাঁ তো কৃষ্ণ ঠামির বাড়ি।
মেঘ, কি সুন্দর, কি সুন্দর মেঘলা মেঘলা আকাশ হয়েছে, খুব খুব সুন্দর।
খুব মেঘ, খুব মেঘ। তাই দেখো সঙ্গে সঙ্গে পুরো পিছনে পিছনে ভিডিও করতে হবে ওকে নিয়ে। চলো আমি ভিডিওটা এন্ড করি, নিচে চলো। এই যে কি খাচ্ছ?
ফ্রাইড রাইস, ডিম, পনির,
ডিম।
ডিম না পনির?
ডিমটা আছে।
আচ্ছা হ্যাঁ, এটা কি শুভ বিবাহবার্ষিকের খাওয়া? আচ্ছা, কার শুভ বিবাহবার্ষিক? কার শুভ বিবাহবার্ষিক? আমাদের না তোমার? ও তোমার, তোমারও আবার আমাদেরও। আচ্ছা আচ্ছা, সবার।
সবার সাথে ওর ট্যাগলাইন পুরো থাকে, সবার জন্মদিন ওর বছরে চারবার না পাঁচবার করে জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার শুভ জন্মদিন, শুধু বিবাহবার্ষিক, জন্মদিন সব কিছু। তো চলো ও খেয়ে নিক, বাকি সবাই যখন খাবে দেখাবো। এই যে আমার হাজবেন্ডের জন্য নান, নান আর পনির, শাহি পনির, ও এটা খাবে বলেছে। আর ওরা ফ্রাইড রাইস, নানটা দেখাচ্ছ, বাটার নান, ও এটা খেতে খুব ভালোবাসে, তাই তো?
হুম, বাটার নান খুব ভালো লাগে।
হ্যাঁ, ও খুব ভালোবাসে বাটার নান। নরম আছে, নরম আছে, ঠিক আছে খাও। খেতে বসেছে, ওর হলো
ভাবি গ্রেভি দেবো?
ওগুলো খাইনি, ওগুলো খেয়েছে, এটাই খেয়েছে।
ফ্রাইড রাইস, চিলি পনির, শাহি পনির, আর পায়েল এই যে দিচ্ছে খেতে, পায়েল খেতে দিচ্ছে।
হ্যাঁ, এছাড়া চলে এসছে, চলে এসছে।
হ্যাঁ চলে এসছে। হ্যাঁ বাবা, এই যে পায়েল আর আমি এখন খাবো। এই যে আমারটা দিচ্ছে, এবার পায়েলও নেবে। তো পায়েল শুভরাত্রি বলে দে।
হুম, good night.
Good night. হ্যাঁ হ্যাঁ, আমিও বলে দিলাম, মানে ক্যামেরার পেছনেই আমি শুভরাত্রি বলে দিলাম।
অনেক রাতই হয়ে গেছে।
চলো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম, আমি আর পায়েল এখন খেতে বসবো। চলো টাটা, গুড নাইট বলো।
Good night.
হ্যাঁ গুড নাইট। ঘুম পেয়ে গেছে? ঠিক আছে, চলো রাখলাম আজকের মতো।
Tata.